আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো রয়েছো। গতকালকে হচ্ছে এগ্রিকালচারের সাবজেক্ট চয়েসের রেজাল্ট হচ্ছে প্রকাশিত হয়েছে। ওখানে হচ্ছে সবার পজিশন অনুযায়ী হচ্ছে বিভিন্ন ইউনিভার্সিটিতে বিভিন্ন সাবজেক্ট আসছে। এখন হচ্ছে তোমাদের হচ্ছে এই ভিডিওতে আমি হচ্ছে মানে একটা ধারণা দিব যে কত পজিশনে কোন ইউনিভার্সিটি কোন সাবজেক্টটা আসছে। এটা কিন্তু অ্যাকুরেট যে বিষয়টা এমন না, এটা হচ্ছে একটা আইডিয়ার উপর। আইডিয়া না, অনেকে জানাইছে যে তাদের এই পজিশন অনুযায়ী সাবজেক্ট আসছে। এখন সবার তো হচ্ছে আমার জানা নাই আসলে যে কার কত পজিশনে আসছে, বাট তোমাদের যদি হচ্ছে এর বাইরেও যদি থাকে তাহলে হচ্ছে তোমরা এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবা, তাহলে হচ্ছে আমি বিষয়টা বুঝতে পারবো যে এর বাইরেও আসছে আর কি। তো আমি যদি পজিশন অনুযায়ী বলি যে আমি হচ্ছে বাকিবি আর সেকিবি আর গাকিবিটা বলবো, বাকিগুলো হচ্ছে অতটা দেখা হয় নাই। তো এগুলো বললে বাকিগুলো আশা করি আমরা হচ্ছে আইডিয়া পেয়ে যাবো। যেমন হচ্ছে বাকিবির যে এগ্রিকালচার, বাকিবির এগ্রিকালচার আমি যতটুকু দেখছি কালকে 447 পজিশন পর্যন্ত হচ্ছে বাকিবির এগ্রিকালচারটা আসছে। এখন বিগত বছরের সাথে তুলনা করলে যে আমরা বলতে পারি যে বিগত বছরে একদম এন্ডিং মেরিট পর্যন্ত যতগুলো মাইগ্রেশন হয়েছে আর কি মেরিট পজিশন থেকে এন্ডিং পর্যন্ত হচ্ছে 443 পর্যন্ত আসছিল। তো তাহলে যদি এন্ডিং পর্যন্ত 443 আসে, ওইবারে এখন ফার্স্ট মেরিটে 447 চলে আসছে বাকি এগ্রিকালচার। তার মানে বোঝা যাচ্ছে যে এন্ডিং পর্যন্ত এটা আরও বেশি বাড়তে পারে, এটা আরও 100 পর্যন্ত বাড়তে পারে, 150 পর্যন্ত বাড়তে পারে। যদি বেশি ভালো হয়, মানে যদি লাখ বেশি ভালো হয় তাহলে 500 পর্যন্ত যাইতে পারে, যেটা কখনোই পসিবল হইতো না। ঠিক আছে, গতবারও বেশি গেছে অনেক বেশি, এবার হচ্ছে অনেক বেশি অলরেডি ফার্স্ট বারে চলে গেছে। তো 28 তারিখে ফার্স্ট অটো মাইগ্রেশন রেজাল্ট দিব, তখন হচ্ছে বোঝা যাচ্ছে আরো কত বেশি যায় আর কি। এখন অনেক পরীক্ষা বাকি আছে, তো ওই হিসাবে বোঝা যাচ্ছে এবারে আরো বেশি যাবে। তো বাকিবির যদি ডিবিএম এর কথা বলি, বাকিবির ডিবিএম আমি দেখলাম 507 পর্যন্ত পাইছি আমি, একজনের আসছে। তো গতবারে হচ্ছে বাকিবির ডিবিএমটা 909 পর্যন্ত গেছে, তাহলে এবারে হয়তো আরো বেশি গিয়েছে, আমি হয়তো 507 পর্যন্ত পাইছি, আরো বেশি গেছে। কিন্তু আইডিয়া করা যায় যে 909 যদি গতবার যায় এবারে আরো বেশি যাবে, 1000 প্লাসও বাকিবি ডিবিএম এ যাবে এবারে, ঠিক আছে। আর এছাড়াও বাকিবিতে এখন হচ্ছে ডিবিএম আর এনিমেল হাজবেন্ড্রি মিলে আরেকটা সাবজেক্ট খোলা হয়েছে, ওইখানেও হচ্ছে দেখলাম যে 1200 প্লাস পর্যন্ত হচ্ছে সাবজেক্ট পাইছে। তো তার মানে ওটা থেকে বলা যায় যে 1300 1400 পর্যন্ত সাবজেক্ট যাইতে পারে এটা থেকে। তো তারপরে যদি বাকিবির এনিমেল হাজবেন্ড্রির কথা বলি, এনিমেল হাজবেন্ড্রি আমি দেখলাম 1772 পর্যন্ত হচ্ছে সাবজেক্ট পাওয়া গেছে। তো গতবার দেখলাম যে এনিমেল হাজবেন্ড্রির মধ্যে হচ্ছে 2228 পর্যন্ত সাবজেক্ট পাইছে। তো তার মানে বোঝা যায় যে 1200 আর মানে আমি যেটা পাইলাম আর কি 1772, তো তার মানে আরো বেশি পর্যন্ত যাইতে পারে। তার মানে হচ্ছে যদি গতবার যদি হচ্ছে 2200 প্লাস যায়, তো তাহলে এবারও হচ্ছে 2500 প্লাস বা 2400 প্লাসও হইতে পারে, ঠিক আছে। এরপর যদি বাকিবির ফিশারিজের কথা বলি, বাকির ফিশারিজ আমি দেখলাম 1240 পর্যন্ত হচ্ছে সাবজেক্ট পাইছে বাকি ফিশারিজের মধ্যে। তো এই জায়গায় গতবারে 1487 পর্যন্ত এন্ডিং পর্যন্তই আসছিল। তো তার মানে এবারে যদি 1207 না হয়, যদি আরো 1300 হয়, তো তাহলে ফার্স্ট বারে অনেক বেশি চলে আসছে, তো তার মানে এন্ডিং পর্যন্ত এটা 1500 প্লাস হইতে পারে, ঠিক আছে।
তো এটা হচ্ছে বাকিবিরগুলো গেলো। বাকিবির এগ্রিকালচার ইকোনমিক্স দেখলাম 2069, তারপরে বাকিবির এগ্রি ইঞ্জিনিয়ারিং 2081। তো এগুলো আসলে গতবার 3000 পর্যন্ত সাবজেক্ট পাইছে অনেক এখান থেকে। তো এবারও আইডিয়া করে 3000 প্লাস পর্যন্ত ইকোনমিক্স, তারপরে এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং এগুলোতে আসতে পারে। ইকোনমিক্সটাতে আসলে গতবার 2600 মতো আসছিল, এবারও এরকম 2700 2800 আসতে পারে। আর ইঞ্জিনিয়ারিংটাতে বেশি, এটাতে আসলে 3000 প্লাস পর্যন্ত যায়, গতবার গিয়েছিল এটার মধ্যে। তাহলে এবারও আশা করি যে এবারও যাইতে পারে। ঠিক আছে, হচ্ছে বাকিবির কথা বললাম আমি। এবার হচ্ছে যদি আমি শেরেবাংলার কথা বলি, শেরেবাংলা এগ্রিকালচার আমি দেখলাম যে 876 পর্যন্ত এগ্রিকালচারটা পাইছে ফার্স্ট মেরিটে আর কি, মানে ফার্স্ট সাবজেক্ট চয়েসের মধ্যে। গতবার এটা ছিল 1166। তো তার মানে এবারে বলা যায় যে এবার এটা 1300 পর্যন্ত যাইতে পারে, 1200 1300 হইতে পারে এটা, যেহেতু ফার্স্ট বারে এত বেশি চলে আসছে আর কি। আর বাকিবির এএসবিএম যে রয়েছে কম্বাইন্ড ডিগ্রি 1392 পর্যন্ত সাবজেক্ট পাইছে, 1392 থেকেও বাকি মানে শেরে বাংলার এএসবিএমটা পাওয়া গেছে, যেটা গতবারে ছিল হচ্ছে 1643 পর্যন্ত। তো তার মানে বোঝা যায় 1643 যদি গতবার হয়, এবার অবশ্যই বাড়বে। এবার যেহেতু গুচ্ছের আগে পরীক্ষা হয়েছে এগ্রিকালচার গুচ্ছটা, তার মানে এবারে হচ্ছে 1643 যদি হয় গতবার, তাহলে এবারে 1392 যদি হয় ফার্স্ট মানে সাবজেক্ট চয়েস রেজাল্টে, তাহলে মাইগ্রেশন হইতে হইতে এটা অবশ্যই 1600 প্লাস ক্রস করবে, এবারও অবশ্যই ক্রস করবে এটা। আর এটা হচ্ছে শেরেবাংলার এগ্রিকালচার আর হচ্ছে এসবির কথা বললাম, অন্যান্যগুলো তো আছে। আর গাজীপুরের যে এগ্রিকালচার আছে, গাজীপুর এগ্রিকালচার দেখলাম 1272 পর্যন্ত সাবজেক্ট পাওয়া গেছে। আর যেটা গতবার ছিল হচ্ছে 1634 পর্যন্ত, তার মানে এটা আইডিয়া করা যায় যে এটা এবারেও 1718 ক্রস করতে পারবে গাকিবির যে এগ্রিকালচারটা রয়েছে। আর গাকিবির ডিবিএম এর কথা যদি বলি আমরা, গাকিবির ডিবিএম হচ্ছে গতবার 2020 পর্যন্ত গিয়েছে। তো এবার আমি দেখলাম 1731 পর্যন্ত পাওয়া গেছে। তো তার মানে এবার যদি 1800 1900 যায়, তাহলে 2020 যদি গতবার যায়, তাহলে এবারে অবশ্যই আরো ক্রস করে এটা হচ্ছে আরো বেশি যাবে, 2200 2300 যাইতে পারে, যেহেতু গুচ্ছের আগে পরীক্ষা হচ্ছে এগ্রি গুচ্ছটা, তার মানে এটা আরো বেশি যাবে। তো অন্যান্যগুলার আমি আর দেখা হয় না তত বেশি। তবে একটা কথা বলি যে যারা ওয়েটিং এ আছে তারা অনেকেই চিন্তিত যে তারা আসবে কিনা। আমি এবারে হচ্ছে 5500 প্লাস ওয়েটিং বা 6000 প্লাস ওয়েটিং পর্যন্ত সাবজেক্ট পাইতে পারে। তো ওয়েটিং থেকে আসলে হচ্ছে বাকি আর শেরেবাংলা আসে না, বাট গতবারে গাজীপুরও আসছে, গতবার গাজীপুর ফরেস্ট্রি আর এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট আসছে। আর সিভাসু, সিলেট, PS2, তারপরে খুলনা, তারপরে হবিগঞ্জ, কুড়িগ্রাম, এগুলো সবগুলোতে ওয়েটিং থেকে ভালো ভালো সাবজেক্টই পাওয়া যায়। তো এ নিয়ে আসলে টেনশনের দরকার নেই। আর ফার্স্ট মেরিটগুলো যেগুলো বললাম, তো এই ফার্স্ট মেরিটে বোঝা যাচ্ছে যে অনেক বেশি গতবারে এন্ডিংয়ের কাছাকাছি পজিশন চলে আসে ফার্স্ট মেরিটে। তার মানে আইডিয়া করা যায় যে গতবার এর চাইতেও বেশি মানে এবারে হচ্ছে এর চাইতেও বেশি পরিমাণ যাবে, লাস্ট এন্ডিং যত হচ্ছে এর থেকে 100 200 আর অন্যান্য সাবজেক্টে আরো বেশিও যাইতে পারে, ওয়েটিং থেকে অনেক মানে ইউনিভার্সিটিতে আসবে আর কি। তো এটা হচ্ছে একটা আনুমানিক ধারণা দিলাম তোমাদের ফার্স্ট যে সাবজেক্ট চয়েস রেজাল্ট এর অনুযায়ী। 28 তারিখ হচ্ছে তোমাদের প্রথম অটো মাইগ্রেশন হবে। অটো মাইগ্রেশন হয়ে আর মাইগ্রেশন ব্যাপারটা একটু বলি, মাইগ্রেশনে কখনো হচ্ছে নিচের দিকে সাবজেক্ট আসবে না, তোমার সাবজেক্ট চয়েস অনুযায়ী ফার্স্ট যে সাবজেক্টটা আসছে এর উপরের দিকে সাব যদি খালি হয় সিট ওই হিসাবে তোমার উপরের দিকে আসবে, বাট কখনো নিচের দিকে যাবে না। তোমাদের যে অটো মাইগ্রেশনগুলো হবে অটো মাইগ্রেশনের মধ্যে আর কি। তো 28 তারিখে প্রথম অটো মাইগ্রেশন দিবে, তো তখন হচ্ছে আরো বেশি ক্লিয়ার হওয়া যাবে লাস্ট পর্যন্ত কত পর্যন্ত যাইতে পারে। প্রথম মাইগ্রেশনে কিন্তু মানে প্রথম মাইগ্রেশন তো হয় না, ফার্স্ট সাবজেক্টের রেজাল্ট দিল আর কি, এটাতে অনেক বেশি পরিমাণ চলে গেছে অনেক সাবজেক্টে। তো আশা করা যায় অনেক বেশি পরিমাণ এবারে সাবজেক্ট আসবে গতবারের তুলনায় পজিশন অনুযায়ী আর কি।
তো যদি কোনো সমস্যা থাকে, কোনো সন্দেহ থাকে, কোনো কমপ্লিমেন্ট থাকে, তাহলে হচ্ছে এই কমেন্ট মানে এই ভিডিও কমেন্টে জানাবা। আর এই পজিশন অনুযায়ী যদি হচ্ছে কারো যদি আরও বেশিও থাকে তাহলেও জানাবা, তাহলে হচ্ছে আমি বুঝতে পারবো যে এর বাইরেও অনেকগুলো সাবজেক্ট আসছে আর কি। তো ধন্যবাদ সবাইকে।